আপনাদের জানাই যে সবাই শুনলেন যে এই হাসপাতাল কি পারপাসে তৈরি করেছেন সুজিতবাবু। সুজিতবাবু, এই হাসপাতাল যখন প্রথম শুরু হয়, আমার বন্ধু তাপস চট্টরাজ আমার সাথে আলোচনা করেছেন, মানে আমি তখন থেকেই জানি, কিন্তু আমি এখনো ডাইরেক্টলি হাসপাতালের চিকিৎসার মধ্যে ইনভলভ হতে পারিনি। আমি চাই, আমরা ডাক্তার, আমাদের সবারই ভেতর থেকে ইচ্ছা থাকে এবং আমরা কিছু না কিছু চেষ্টা করিও যে আমরা যে প্রফেশনাল সার্ভিস যেখানে দিচ্ছি তার সঙ্গে আরেকটু অন্যভাবে মানুষকে সেবা করা।
আচ্ছা, আমাদের একটা ভালো কথা বলে রাখি, মণিপালের সাথে আমাদের একটা দৌড় আছে 1 তারিখ, ম্যারাথন, 10 কিলোমিটার, 21, 10 আর 3 কিলোমিটার। প্রথম দিনই 6000 লোকের নাম পড়ে গেছে, টোটাল 10,000 লোক দৌড়াবে। এটা 1 ফেব্রুয়ারি আছে। আমার নামটা কি শ্রেয়াশিস নাকি? শিরিষ কোথায়? শিরিষ সুপ্রিয়ার সাথে এসেছিল, বেরিয়ে গেছে নাকি? হসপিটালে গেছে। যাই হোক, আমি তাদেরকেও বলেছি, ইয়ং ডাক্তার এখানেও বসে আছে, তোমাদেরকেও বলছি, তোমরা দেখবে সব। সিনিয়র জুনিয়র মিলেই চলবে হসপিটাল। দিদিকেও বলেছি যে ওই আমাদের গাইনি ডাক্তার দিদি বসে আছেন, বলেছি দিদি একটু দেখে নেবেন। ধরে আমাদের একটা স্বপ্ন, মহাত্মা গান্ধীর আদর্শে হসপিটাল, সেই হসপিটালটাকে যাতে মানুষকে ভালো করে পরিষেবা দিতে পারি। কোনো লাভজনক এটা ব্যাপার নয়। এটা তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে, অনেকে, সবাই নাম এখানে বলতে পারছি না, বহু লোক সহযোগিতা করেছে আমাকে। 10 বছর আগে আমি আউটডোর চালু করেছিলাম এখানে, সেটা আজকে ইনডোর সিস্টেমটাকে আজকে আমরা চালু করব। সেই জন্য এখানে যারা মহান ডাক্তাররা বসে আছেন, তাদের অনেক অবদান আছে। সামনে অনেক ডাক্তাররা আছেন, সাধারণ মানুষ আছেন। এক্ষুনি একজন বললেন যে আমি 1 লক্ষ টাকা এই হসপিটালে দিতে চাই, কি করে দেওয়া যাবে? আমি ওনাকে বললাম, নির্মল দা আমাদের পাড়ার, আমরা নির্মল দা আপনাকে আমি বলে দেবো কিভাবে, কারণ আমি তো ক্যাশ নিতে পারবো না, চেকেই আপনাকে দিতে হবে, কিভাবে দিতে হবে আমি বলে দেবো। এইটা হচ্ছে মানুষের আবেগ। আমি যখন হসপিটাল করবো বলেছিলাম, এক ভদ্রমহিলা তার সোনার চুড়ি খুলে দিয়ে আমার কাছে নিয়ে চলে এসেছে, তো সুজিত তুমি হসপিটাল বানাবে, এই সোনার চুড়িটা আমার কাছে সম্বল, এটা তুমি, এই কথাগুলো আমি কখনো ভুলে যাই না।
8 years until today. So আমি বারবার বলছি, সুজিত, এটা তুমি একটা সত্যি আর স্বাস্থ্য হাব তৈরি করেছো লেক টাউনে। আমি আবার বলছি, I'm proud of it. কিন্তু এটাকে কন্টিনিউ করে নিয়ে যাওয়া, এই দায়িত্বটা যদি পালন করতে পারি আমরা সবাই মিলে, it will be great achievements.